لله الحمد لله نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا وسندنا وحبيبنا وحبيب ربنا وطبيبنا وطبيب قلوبنا ومولانا وأولانا محمدا عبده ورسوله. أما بعد، فقد قال الله تعالى في القرآن المجيد وفي فرقانه الحميد: أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إن الأبرار لفي نعيم على الأرائك ينظرون. تعرف في وجوههم نضرة النعيم يسقون من رحيق مختوم ختامه مسك وفي ذلك فليتنافس المتنافسون. صدق الله مولانا العظيم. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على سيدنا ونبينا وشفيعنا وحبيبنا ومولانا محمد صلى الله عليه وعلى آله وأصحابه وبارك وسلم. اللهم صل على سيدنا ونبينا وشفيعنا وحبيبنا ومولانا محمد صلى الله عليه وعلى آله وأصحابه وبارك وسلم. আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার দরবারে অসংখ্য অগণিত শুকরিয়া যে মহান রব্বুল আলামিন আপনাকে আমাকে শাবান মাসের একদম শেষ সময়, শেষ জুমায় আল্লাহ রব্বুল আলামিনের ঘরে আসার বসার মতো তৌফিক দান করেছেন। এজন্য আল্লাহ তাআলার দরবারে শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। শাবান মাস, যে মাসটা আমরা অতিক্রান্ত অতিক্রান্ত করেছি, অতিক্রম করেছি, এই মাস সম্পর্কে সাহাবা আজমাইনরা, এমনকি খুদ আম্মাজান হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে রেওয়ায়াত পাওয়া যায় যে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শাবান মাসে এত বেশি পরিমাণে রোজা রাখতেন যা রমজানের বাইরে অন্য কোনো মাসে এত বেশি রোজা রাখতেন না। তিরমিজি এবং আবু দাউদ শরীফের একটি হাদিস দ্বারা আবার এই কথাও বোঝা যায়, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই মাসের শেষের দিকে রোজা রাখতে নিষেধ করেছেন। একদিকে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই মাসে অধিক পরিমাণে রোজা রাখতেন, যেন মনে হতো রমজান শুরু হয়ে গেছে। আবার অন্যদিকে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আমল দ্বারা প্রমাণিত, এবং তিনি বলেন যে তোমরা এই মাসের শেষের দিকে কি রাখবে না, রোজা রাখবে না। কেন? যেন এমন মনে না হয় যে রমজান মাস শুরু হয়ে গেছে। তবে এখানে একটু তবে যুক্ত করে দেওয়া হয়েছে, তবে যাদের নির্দিষ্ট দিনে রোজা রাখার অভ্যাস আছে তাদের কথা ভিন্ন।
অর্থাৎ যারা সোমবার বৃহস্পতিবারের রোজা রাখে এবং নির্দিষ্ট সময়ে রোজা রাখে তাদের জন্য ভিন্ন কথা। রোজা রাখতে হবে এমনভাবে যা মাসের শুরুর দিকে হয়। অর্থাৎ আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে মাসের শুরুর অংশে প্রথম যে পনেরো দিন, এই পনেরো দিনে বেশি পরিমাণে রোজা রাখো, দ্বিতীয় পনেরো দিনে ছেড়ে ছেড়ে রোজা রাখো। কেন? এমন যেন মনে না হয় যে রমজান মাস শুরু হয়ে গেছে। কারণ রমজান মাসের তো আলাদা একটা ফজিলত আছে। রমজান মাসের ফজিলত কি? রমজান মাসের এত বেশি ফজিলত যা বর্ণনা করে শেষ করার মতো না, কিন্তু আমাদের আমল করার স্বার্থে দু একটি আলোচনা করতেই হয়। অন্যান্য মাসের তুলনায় রমজান মাসে আল্লাহ রব্বুল আলামিন জাযা প্রতিদান বেশি দিয়ে থাকেন। প্রতিদান কি দিয়ে থাকেন? বেশি দিয়ে থাকেন। অর্থাৎ রমজান মাসের একটা নফল ইবাদত অন্য মাসের একটা ফরজ ইবাদতের সওয়াব আল্লাহ তাআলা দান করেন। নফল আর ফরজ তো সমতুল্য হয় না, নফল দিয়ে ফরজকে সমতুল্য করা যায়? করা যায় না। কিন্তু আল্লাহ তাআলা এই মাসের বরকতে ওই সওয়াব আল্লাহ রাব্বুল আলামিন দান করবেন। সুবহানাল্লাহ। রমজান মাসে একটা নফল ইবাদত করলে অন্য মাসের একটা ফরজ ইবাদত করলে যেই সওয়াব আল্লাহ তাআলা দিতেন সেই সওয়াব আল্লাহ তাআলা দিবেন। তাহলে এখন রমজান মাসে কি নফল ইবাদত কম করতে হবে না বেশি করতে হবে? বেশি করতে হবে। তাহলে নফল ইবাদত করতে গিয়ে কি ফরজ ইবাদত ছাড়া যাবে? ফরজটা তো সবার আগে। ফরজের কি কি মাহাত্ম্য, কি গুণ? আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাধ্যমে বলেন যে ফরজ ইবাদত, একটা ফরজ ইবাদত রমজান মাসে আল্লাহ রাব্বুল আলামিন সত্তরটা ফরজ ইবাদতের সওয়াব দান করবেন। এই মাসটা হলো চাষাবাদ করার মাস। কি চাষাবাদ করার মাস? আখিরাতের ফসল চাষাবাদ করার মাস। এই মাসে বসে থাকার মতো কি নাই, সুযোগ নাই। যখনই সময় পাবো তখনই নামাজে দাঁড়িয়ে যাব, যখনই সময় পাবো তখনই তাসবিহ তাহলিল জিকির আজকারে লিপ্ত থাকবো। আজাইরা গল্প গুজব সমালোচনা আলোচনা পর্যালোচনা এগুলা করে সময় নষ্ট করব না। গীবত শেকায়েত থেকে বেঁচে থাকতে হবে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গীবত শেকায়েতের কথা খুব পরনিন্দা করা, পিছনে পিছনে খারাপ বলা, একজন মানুষকে আরেকজন মানুষের কাছে খারাপ বানানোর চেষ্টা করা, এটাকে অত্যন্ত নিন্দনীয় বলেছেন। আর সেটা যদি হয় রোজার মাসে, তাহলে যেই মাসে সওয়াব বেশি ওই মাসে গুনাহ করলে গুনার সাজাটাও তত বেশি। সুযোগ যেহেতু আছে, সুযোগ সুবিধা যেখানে বেশি সেখানে আবার অসুবিধাও আছে। বুঝাইতে পারলাম কিনা? এই মাসে আমরা অনেকে যারা হোটেল মালিক কিংবা দোকানদার আছি, আমরাও ইনশাল্লাহ চেষ্টা করব আমার সিয়াম সাধনার মধ্যে যেন আমার সাধনাটা যুক্ত হয়ে যায়, আমার দ্বারা যেন আরেকজন রোজাদারের কষ্ট না হয়। এই ব্যাপারে দোকানদারদেরকেও খেয়াল রাখা লাগবে। সাধারণ মুসলমানদের তো অবশ্যই খেয়াল রাখা লাগবে। একজন রোজাদার সে সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত না খেয়ে আছে, আপনি তার সামনে যদি খাবার দাবার খান তাহলে খাবার দাবার দেখলে তারও কি হবে, খাবার দাবারের চাহিদা হবে। সে কষ্ট করে থাকবে ঠিক আছে, কিন্তু তার ভিতরে যে একটা কষ্ট অনুভব হবে, এই কষ্টটা আমি তাকে কেন দেব? এই কষ্ট রোজাদারকে দেওয়া যাবে না। প্রত্যেকটা মুসলমানের রোজা রাখতে হবে, এতে কোনো সন্দেহ নাই। রোজা না রাখলে অবশ্যই এর জন্য শাস্তির ব্যবস্থা আছে। এটা ফরজ ইবাদত, কোনো এমন কোনো ওজিফা না যেটা করলে করলাম, না করলে না করলাম, করলে সওয়াব না করলে গুনাহ নাই, এমন কোনো আমল না। এটা আল্লাহ তাআলার ফরজ বিধান। সর্বপ্রথম ঈমান আনার পরে ফরজ বিধান হলো একটা মুসলমান নামাজ আদায় করবে। এরপরে দ্বিতীয় আমল হলো রমজান মাসের সিয়াম বা রোজা পালন করবে, রমজান মাসের রোজা রাখবে। তাহলে এটা কি আমরা একদিন রাখলাম পাঁচ দিন বসে থাকলাম এরকম করলে হবে? আমরা অনেকেই এরকম করে থাকি। এমনকি জীবন নাশের হুমকি হওয়া পর্যন্ত এই রোজা রাখতেই হবে। গর্ভবতী মহিলারা যদি বাচ্চার কোনো মৃত্যুর আশঙ্কা না থাকে, নিজের শরীরের মৃত্যুর আশঙ্কা না থাকে, নিজের নফসের কোনো আশঙ্কা না থাকে, তাদেরকেও রোজা রাখতে হবে। এমনকি শুধুমাত্র তাই না, এমনকি আপনি অসুস্থ, আপনি আমি অসুস্থ, হাসপাতালের বেডে শোয়া, ওই অবস্থায়ও যদি রোজা রাখা সম্ভব হয় তাহলে রোজা রাখতেই হবে। একান্ত যদি সমস্যা হয়ে যায় তখন ভিন্ন কথা। একান্ত সমস্যা মানে একেবারে মৃত্যু শয্যায়, এখন এই মুহূর্তে যদি রোজা রাখে তাহলে মুসলিম কোনো ধার্মিক ডাক্তার বলে দিয়েছেন যে এই মুহূর্তে রোজা রাখা যাবে না, এই মুহূর্তে রোজা রাখলে তার মৃত্যুর আশঙ্কা আছে। এরকম হওয়া ছাড়া রোজা ছাড়া যাবে।
আল্লাহ তাআলা আমাদের জন্য অনেক নাজ নেয়ামত রেডি করে রেখেছেন। এগুলো কার জন্য? আপনার আমার জন্য। জান্নাত কার জন্য? আপনার আমার জন্য। ওখানে ফেরেশতারা বসবাস করবে না, মানুষ বসবাস করবে। জান্নাত বানানোই হয়েছে মানুষের জন্য। আল্লাহ তাআলা যেই কোরআনের মধ্যে, হাদিসের মধ্যে, আল্লাহর হাবিবের মাধ্যমে, সরাসরি কোরআনের মাধ্যমে আমাদেরকে যেই দিক নির্দেশনা দিয়েছেন যে জান্নাতের মধ্যে তোমাদেরকে এমন এমন নাজ নেয়ামত দেওয়া হবে, যেই নাজ নেয়ামতের স্বাদ না তুমি ইতিপূর্বে পেয়েছো, না এর আগে কখনো গ্রহণ করেছো, না এর আগে কখনো এই রকমের স্বাদযুক্ত ফল তুমি চোখে দেখেছো। সুবহানাল্লাহ। জান্নাতে আজগুবি কোনো ফল দেওয়া হবে না, আজগুবি কোনো খাবার দেওয়া হবে না। যেই ফল আমরা দুনিয়াতে দেখেছি, দেখছি, যেই ফল আমরা চিনি, এই ফলই আমাদেরকে দেওয়া হবে। এই জিনিস, এই নিয়ামতই আমাদেরকে দেওয়া হবে, কিন্তু সেটার স্বাদ থাকবে অন্যরকম, অন্য লেভেলের। সেটার স্বাদ দুনিয়ার স্বাদের সাথে মিলানো যাবে না, অনেক বেশি পরিমাণে স্বাদ থাকবে, যেটা দুনিয়ার স্বাদের চাইতে অনেক বেশি। আল্লাহ রাব্বুল আলামিন তার প্রিয় হাবিবের মাধ্যমে আমাদেরকে এগুলো জানিয়েছেন এবং কোরআনের মাধ্যমে আমাদেরকে এগুলো জানিয়েছেন যে জান্নাতে তোমাদের জন্য এই এই নাজ নেয়ামত আমি রেডি করে রেখেছি। এটা কিসের জন্য রেডি করে রেখেছি? তুমি এই রোজার মাস সহ যে তোমার জিন্দিগি আছে, এই জিন্দিগিটাকে, রোজার মাসটা হলো অন্যান্য সময়কে ঠিক রাখার জন্য একটা প্রাথমিক একটা চিকিৎসা কেন্দ্র কিংবা প্রাথমিক একটা বিদ্যালয় বলতে পারেন। রোজার মাসে মানুষের মন, ধ্যান সব কিছু আল্লাহমুখী হয়, শয়তান বাধা থাকে, এই জন্য আল্লাহমুখী হয়। এই মাসে অন্যান্য মাসে যেন আমার দ্বারা আমল হয়, এটার অভ্যাস গড়ে নেওয়া। হঠাৎ করে একটা কাজ করলে অভ্যাস না থাকলে এলোমেলো হয়, কষ্ট লাগে। কিন্তু যদি আমার অভ্যাসে পরিণত হয়ে যায়, সেটা যত কঠিন কাজই হোক না কেন আমার দ্বারা সেটা কঠিন মনে হবে না। আমাকে আপনি যদি পঞ্চাশ কেজির একটা চাউলের বস্তা মাথায় তুলতে বলেন, আমি বলবো আমার পক্ষে সম্ভব না। পঞ্চাশ কেজির চাউলের বস্তা, এটা তো আসলে বেশি সমস্যা হওয়ার কথা না, পঞ্চাশ কেজি তো আমরা উঠাইতেই পারি। তা আমি বলবো কি, আমার পক্ষে সম্ভব না। কিন্তু পঞ্চাশ কেজির চাউলের বস্তা হাজার হাজার শ্রমিকরা এক হাত দিয়ে উঠায়া এক কাঁধে ভর করে এক জায়গা থেকে আর এক জায়গায় কাজ করছে কিনা, সরাচ্ছে কিনা, তার কাছে পঞ্চাশ কেজির বস্তা কিছুই না। কেন?
এটা তার অভ্যাসে পরিণত হয়ে গেছে, সে সব সময় এই কাজ করে। হঠাৎ করে আপনার আমার কাঁধের মধ্যে পঞ্চাশ কেজির একটা ওজন উঠাই দিলে আপনার আমার রগে টান খাবে, ঘাড়ের রগে টান খাবে, পিঠের রগে টান খাবে, কোমরের টান খাবে, ব্যথায় আমরা দুই সপ্তাহ তিন সপ্তাহ উঠতেই পারবো না, ডাক্তার দেখানো লাগবে। কিন্তু দেখেন শত শত শ্রমিক পঞ্চাশ কেজি একশো কেজি ঘাড়ে নিয়ে দৌড়ায় দৌড়ায় এক জায়গা থেকে আরেক জায়গায় যাচ্ছে, বড় বড় বস্তা নিয়ে এক জায়গা থেকে আরেক জায়গায় যাচ্ছে, তাদের তো রগে টান খায় না। কেন খায় না? কারণ ওইটা তার অভ্যাসে পরিণত হয়ে গেছে। এখন তাকে পঞ্চাশ কেজি একশো কেজি উঠাই দিলে তার আর সমস্যা হয় না। এই যে সিমেন্টের বস্তা আপনি আমি উঠাইতে গেলে আমরা দুইজন লাগে, তিনজন লাগে উঠাইতে, এটা চোখের সামনে যেগুলো আমরা দেখি সেগুলোর কথা বলতেছি। সিমেন্টের বস্তা উঠাইতে আমাদের দুইজন তিনজন লাগে। একজন লেবার সে হঠাৎ করে এই কাঁধের মধ্যে উঠায় ফেলে, হঠাৎ করে এই নিয়ে ঢেলে দেয়, মনে হয় যেন তার কাছে এটা কোনো ব্যাপারই না। মাটি কাটতে যায়, মাটি কাটা খুব কঠিন কাজ, মাটি কাটা আপনার আমার জন্য কঠিন কাজ, কিন্তু আবার এমন অনেক মানুষ আছে যারা মুহূর্তের মধ্যে একটা অঞ্চল পুরা গর্ত করে দিয়ে চলে যেতে পারে। দশজন মানুষ লাগাই দিলে এই পুরা এলাকা খালি করে দিয়ে চলে যাবে, এরকম শ্রমিকও আছে। তারা কিভাবে পারে? দুনিয়াবি হাইসিয়াতে তারা এটার প্রতি কি হয়েছে, এই কাজ করতে করতে অভ্যস্ত হয়েছে। তো রমজান মাসটা হলো আমাদের ইবাদতে অভ্যস্ত হওয়ার সময়। এই সময়টা আমরা কশিন কালেও যেন আমার দ্বারা গুনাহের কাজে গীবত, শেকায়েত, খারাপি, পরনিন্দা, জেনা, ব্যভিচার এইসব কাজে যেন কি না থাকে, লিপ্ত না থাকে। আমার জিন্দিগি তাহলে বরবাদ। তাহলে ওই যে জাহান্নামও তো আল্লাহ তাআলা বানায় রাখছেন। তো এই জন্য আল্লাহ রব্বুল আলামিন এই মাসে যেমন ফজিলত দিয়েছেন, এই মাসে আল্লাহ রব্বুল আলামিন শয়তানকে শিকল দ্বারা বেঁধে রাখেন। হাদিস দ্বারা এই কথা বোঝা যায় যে শয়তানকে আল্লাহ রব্বুল আলামিন এই মাসে বেঁধে রাখেন। মূল শয়তান যেটা থাকে, এই মূল শয়তানকে আল্লাহ তাআলা কি রাখেন? বেঁধে রাখেন। এই কারণে শয়তান সরাসরি মানুষকে কি করতে পারে না, দাগাবাজি করতে পারে না। কিন্তু নফস শয়তান যেটা থাকে, এই নফস শয়তানকে তো আল্লাহ তাআলা বেঁধে রাখেন না। এই বাকি যে কাজগুলো করে, একটা ইঞ্জিন যদি মনে করেন চলতে থাকে, হঠাৎ করে থামলে সাথে সাথে কিন্তু ইঞ্জিনটা কি হয় না, ঠান্ডা হয় না। ইঞ্জিন থেকে একটু ধোঁয়া বের হয়, গরম বের হয়, তাপ বের হয়, বের হয় কি হয় না? এরকম আমাদের যাদের গুনাহ করার অভ্যাস, এগারো মাস গুনাহ করার পরে আমরা যখন হঠাৎ করে ইবাদত করতে চাই, তখন কিন্তু সাথে সাথেই জিনিসটা কি হয় না, ইবাদতে মন আসে না। এটা করতে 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 অভ্যস্ততা করতে হয়। এটা আস্তে আস্তে কি হবে, অভ্যাসে পরিণত হবে। একদিনে হঠাৎ করে সারা রাত নামাজ পড়ার জন্য দাঁড়ায় গেলাম, একদিনে হবে না, বরং প্রত্যেক রাত্রে দুই রাকাত করে পড়েন, এটা একটা সময় কি হয়ে যাবে, অভ্যস্ততায় পরিণত হয়ে যাবে। আর আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে এই অভ্যস্ততাই আল্লাহর কাছে বেশি প্রিয়। এক রাত্র সারা রাত্র ইবাদত করার চেয়ে আল্লাহ তাআলার কাছে দৈনন্দিন প্রতিনিয়ত অল্প অল্প আমল আল্লাহ তাআলার কাছে বেশি প্রিয়। আপনি একদিন ইবাদত করলেন, সারা বছর আর ইবাদত করলেন না, এটা আল্লাহর কাছে প্রিয় না। বরং আল্লাহর কাছে প্রিয় হলো আপনি আমি অল্প অল্প আমল করব, কিন্তু সারা বছর সেই আমলগুলো করব, এটা আল্লাহর কাছে অনেক বেশি প্রিয়। এই মাসে বেশি বেশি কোরআন তেলাওয়াত করা লাগবে, জিকির আজকার, জিকির আজকার, তাসবিহ তাহলিলের মধ্যে আমাদেরকে কি থাকতে হবে, ব্যস্ত থাকতে হবে। অন্য কোনো কাজ, অন্য কোনো চিন্তা আমাদের করাই যাবে না, সুযোগই নাই। এই মাসটা আমার ট্রেনিংয়ের মাস, সারা বছর যেন আমি ভালোভাবে চলতে পারি এই ট্রেনিং আমাকে এই মাসে নিয়ে নিতে হবে, এই আমল আমি এই মাসে করে নিতে হবে, এই অভ্যাস আমাকে এই মাসে করে নিতে হবে ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদের সবাইকে তৌফিক দান করুন। পেয়ারে হাজিরিন, আল্লাহ রাব্বুল আলামিনের ইচ্ছায় আমাদের শাবান মাস শেষ হয়ে যাচ্ছে। আজকে আঠাশ তারিখ, আল্লাহ চাহে তো আগামীকালকেই তারাবি হওয়ার সম্ভাবনা রয়েছে, আগামীকালকেই হয়তো তারাবি হবে। তো তারাবির প্রথম তারাবি থেকে অনেক সময় দেখা যায় শুরুর দিকে অনেক মুসল্লি থাকে, কিন্তু এরপরে যখন দুই চার ছয় তারাবি চলে যায়, দশ তারাবি চলে যায়, এরপরে আর মুসল্লি খুঁজে পাওয়া যায় না। এই কাজ না করা চাই, শুরু থেকে শেষ পর্যন্ত চেষ্টা করা। আমি এখানে পড়ি যেখানে পড়ি চেষ্টা করা, তারাবি বিশ রাকাত তারাবি আমি একেবারে সুন্দরভাবে পড়ে তারপরেই কি হব, বের হব। এবং প্রতিদিন এটা চেষ্টা করা। কর্মব্যস্ততা থাকবেই, মানুষের জীবনে কর্মব্যস্ততা থাকবে। কর্ম না করলে বিবি বাচ্চাদের মুখে হালাল রিজিক কিভাবে তুলে দিবেন? কর্মব্যস্ততা থাকবে। তবে এই মাসে যারা মালিক পক্ষের লোকেরা আছেন, তারা আপনার অধীনস্থ কর্মচারী যারা আছেন তাদের জন্য কিছুটা শিথিলতা করবেন, যেন সেই ব্যক্তি অল্প পরিশ্রম করে আপনার কাজগুলো যেন উঠায় নিতে পারে এবং এই অল্প পরিশ্রমের দ্বারা তার যেন রোজা রাখাটা সহজ হয়ে যায়। কথা বুঝাইতে পারলাম কিনা? আপনি যদি আপনার অধীনস্থদের উপরে বেশি চাপ প্রয়োগ করেন যে সামনে ঈদ আছে, কাজ করতে হবে অনেক বেশি, সারাদিন অনেক বেশি কাজ করতে হবে, তাহলে ওই বেচারা ওই বেচারি কাজ করতে তাদের কি হবে, কষ্ট হবে, এবং এই কষ্টের কারণে রোজাটা তাদের জন্য অনেক কষ্টের কারণ হয়ে যাবে। আপনি যেন এই কাজ না করেন, আপনি আমি চিন্তা করি যে আমার অধীনস্থ যারা আছে তাদের জন্য রমজান মাসে কাজগুলোকে একটু কি করে দিব, শিথিল করে দিব, একটু হালকা করে দিব, যেন আমার কাজও উঠে যায়, আবার তার রোজাটাও যেন, সিয়াম সাধনাও যেন সে কি করতে পারে, পালন করতে পারে। আমাদের যাদের বিভিন্ন ফ্যাক্টরি, বিভিন্ন কলকারখানা, দোকান, বিভিন্ন জিনিস রয়েছে, আমাদের অধীনস্থ কর্মচারী রয়েছে, তাদেরকে রমজান মাসে আলাদা তালিমের ব্যবস্থা করা। দশ মিনিটই করেন না, সারাদিনের মধ্যে দশ মিনিট কি খুব বেশি? দশটা মিনিটের জন্য তাদেরকে একটু তালিমের ব্যবস্থা করেন। তালিম কি? কিভাবে নামাজ পড়তে হয়, কিভাবে রোজা রোজা রাখতে হয়, কি কি কাজ নামাজের মধ্যে করা যায় না, কি কি কাজ রোজা রেখে করা যায় না, এই বিষয়গুলো একটু শিক্ষাদান করা। এগুলো আমরা আমাদের জায়গা থেকে করতে পারি কি পারি না? আলহামদুলিল্লাহ আমাদের এলাকার কিছু যুবক ভাইয়েরা একটা উদ্যোগ নিয়েছে। আমাদের এই মসজিদেও ইনশাআল্লাহ এই উদ্যোগ মোতাবেক কাজ চলবে। সেটা হচ্ছে রমজান মাসের শুরু থেকে শেষ পর্যন্ত ইনশাআল্লাহ কোরআন এবং নামাজ এবং তাসবিহ তাহলিলের একটা প্রশিক্ষণ ইনশাআল্লাহ দেওয়া হবে। আলহামদুলিল্লাহ আমাদের এখানে আমাদের ছাত্র, আমাদের এই প্রতিষ্ঠানের ছাত্র এবার দাওরায়ে হাদিস ফারেক হয়েছে আবু হানিফ, সবাই চেনেন, সে থাকবে এবং অন্যান্য আরো ছাত্র ভাইরা থাকবে ইনশাআল্লাহ। আমিও সময় দেওয়ার চেষ্টা করব। তো এখানে এলাকার যত মুসল্লি আছেন সবাই ফ্রিতে যতটুকু সম্ভব কোরআন এবং নামাজ শিক্ষার একটা কি থাকবে, ব্যবস্থা থাকবে। এই পঁচিশ দিনের মধ্যে, অর্থাৎ শেষের পাঁচ দিন বাদে পঁচিশ দিন, প্রথম রোজা থেকে পঁচিশ দিন কোরআন এবং নামাজ শিক্ষা কোর্স। এখন বলতে পারেন যে হুজুর এটা কি পয়সা লাগবে কিনা, ভর্তি হওয়া লাগবে কিনা? কোনো পয়সা লাগবে না, বিনা পয়সায় এই কোর্স আপনারা করতে পারবেন। বিনা পয়সায় হওয়ার পরেও যদি আমি কোরআন শরীফ না জেনে থাকি, না পড়ে থাকি, তাহলে আমার শেখার দরকার আছে না? এই শেখার সুযোগ থাকার পরেও যদি আমি না শিখি, আল্লাহর কাছে জবাবদিহি করতে হবে কিনা? অনেক সময় মাসের পর মাস আমরা শেখার চেষ্টা করে অনেক কিছু হয় না, কিন্তু দশজনে একসাথে বসে পড়লে খুব সহজেই এটা হয়ে যায়। এর আগেও আমি উদ্যোগ নিয়ে আলহামদুলিল্লাহ মুরব্বীদেরকে নিয়ে এরকম কোর্স করেছিলাম, আলহামদুলিল্লাহ ভালো একটা ফলও পেয়েছিলাম। তো আলহামদুলিল্লাহ এখন এই যে পবিত্র মাহে রমজান উপলক্ষে পঁচিশ দিন ব্যাপী কোরআন এবং নামাজ শিক্ষা কোর্স, এটা সম্পূর্ণ ফ্রি।
এটা ইনশাআল্লাহ মোট এখানে তিনটা মসজিদের নাম লেখা আছে, তবে আমাদের এখানেও ইনশাআল্লাহ সেটা হবে। সড়কপাড় জামে মসজিদ দক্ষিণপাড়া, সওদাগর গাজী বাইতুল আকসা জামে মসজিদ উত্তরপাড়া, বাইতুস সুজুদ জামে মসজিদ কবরস্থান মাদ্রাসা। এই তিন মাদ্রাসা সহ এই তিন মসজিদ মসজিদ সহ জামিয়া ইসলামিয়া নুরুল কোরআন কমপ্লেক্সের অন্তর্গত বাইতুল কারিম জামে মসজিদেও এই কোরআন শিক্ষা কোর্স ইনশাআল্লাহ পঁচিশ দিন ব্যাপী চালু থাকবে। আমরা সবাই ইনশাআল্লাহ সময় দেওয়ার চেষ্টা করব না? সময় হলো দুপুর দুইটা থেকে তিনটা, এক ঘন্টা। দুপুর দুইটা থেকে তিনটা, এক ঘন্টা। আমরা যারা পারি আমরা ইনশাআল্লাহ এই কোর্সে, এই কোরআন শিক্ষার এই কোর্সে অংশগ্রহণ করার চেষ্টা করব ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদের সবাইকে সহি শুদ্ধভাবে কোরআন শেখার, সহি শুদ্ধভাবে দ্বীন শেখার তৌফিক দান করুন এবং সকলকে একসাথে কাঁধে কাঁধ মিলিয়ে জান্নাতের অধিবাসী হওয়ার তৌফিক দান করুন।